শুভ সকাল প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সায়ন স্যার আবার আমার অনলাইন ক্লাসে আপনাদেরকে স্বাগত জানাই। আমরা ফিন্যান্স বিষয়ের তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্যটি পড়ছিলাম। তো আজকে আমরা অর্থের সময় মূল্যের সপ্তম অংশ নিয়ে আলোচনা করব। তো আজকে মোটামুটি আমাদের সকল সূত্র শেষ হয়ে যাবে। তো আজকের পরে আর আমাদের নতুন সূত্র থাকবে না এই চ্যাপ্টারে। আজকের পরের লেকচারগুলোতে আমরা এই চ্যাপ্টার নিয়ে কিছু সৃজনশীল প্রশ্ন এবং কিছু থিওরি কোশ্চেন নিয়ে আলোচনা করব আগামী দুইটা বা তিনটা ক্লাস। তো আজকের লেকচারটা খুব বেশি বড় হবে না, খুব সংক্ষিপ্ত এবং খুব সহজ কিছু সূত্র নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের আলোচনায় আমি রাখছি তিনটি টপিক: সুদের হার, রুল 72 বা বিধি 72 অথবা রুল 69 বিধি 69, তারপর এই রিলেটেড তিনটা বা চারটা কিছু অঙ্ক আমরা করব এবং তারপর বাড়ির কাজ। তো প্রথমে আমরা সুদের হার, সুদের হারটা আমরা জানি ইন্টারেস্ট রেট, তাই সবাই জানি। যে নির্দিষ্ট পরিমাণের অর্থ ঋণ গ্রহণ করলে তার উপরে যে চার্জ পরিশোধ করতে হয় তাকে সুদ বলে। এটা আসলে যে সুদটা শুধু আপনি ঋণ নিলেই না, আপনি জমা রাখলেও পান, আপনি টাকা জমা রাখলেও সুদ পান। এখানে সুদ বলতে আমরা অ্যামাউন্টটা বলতেছি। ধরেন আপনি 500 টাকা যদি জমা রাখেন, আপনাকে যদি বলে 50 টাকা সুদ, তাহলে সেটাকে আমরা টাকায় যদি বলি তখন সেটাকে সুদ। আর এই চার্জকে যখন শতকরা বা পার্সেন্টেজ ফরম্যাটে বলবো যে আপনি 10% সুদ পাবেন, সেক্ষেত্রে সেটা হয়ে যাবে সুদের হার। আর যদি বলি 10 টাকা সুদ পাবেন, তাহলে সেটা হচ্ছে 100 টাকায় 10 টাকা সুদ পাইছেন, তাহলে সেটা, বা 500 টাকায় আপনি 10 টাকা সুদ পাইছেন, সেটা সুদ। তো এই সুদের হারকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা সরল সুদ, একটা চক্রবৃদ্ধি সুদ। আপনারা হয়তো সরল সুদ বা চক্রবৃদ্ধি সুদ এই ওয়ার্ডগুলা ছোট ক্লাসগুলাতে কিছু ম্যাথ চ্যাপ্টারে দেখেছেন হয়তো। তো আজ আমরা আলোচনায় আবার একটু সেটাকে রিভাইজ করে নিব, আমাদের সেই ছোটবেলার বিষয়গুলোই আছে কিনা, কিছু চেঞ্জ হলো আপনারা দেখে নিতে পারবেন। তো আসি আমরা সরল সুদ নিয়ে। সরল সুদ হচ্ছে শুধুমাত্র আসল বা ঋণকৃত টাকার উপরে নির্দিষ্ট হারে যে সুদ ধার্য করা হয় তাকে সরল সুদ বলে। অর্থাৎ যেই সুদের হারটা আপনার শুধুমাত্র যে টাকাটা আপনি জমা রাখবেন অথবা যে টাকাটা ব্যাংক থেকে ঋণ নিবেন তার উপরেই শুধুমাত্র সুদ হবে। ধরেন আপনি 1 লাখ টাকা ঋণ নিছেন, তো প্রথম বছরে 1 লাখ টাকা 10% 10,000 টাকা পাবেন। সেকেন্ড ইয়ারে আবার সেম এই 1 লাখ টাকা 10% 10,000 টাকা। তো প্রতি বছর বছরই আপনি 10,000 টাকা বা আসল টাকার উপরে পার্সেন্টেজ পেয়ে যাবেন। ঠিক আছে, সাধারণত সরকারি সঞ্চয়পত্র বা ডাকঘর সঞ্চয়পত্র বন্ডের ক্ষেত্রে এই ধরনের সুদের হার দেওয়া হয়। তো সুদ বের করার একটা ফর্মুলা আছে PIN। অনেক সময় আপনারা ছোট ক্লাসে হয়তো এবার শিখতে পারেন যে PNR, ঠিক আছে, PNR আমি আগেও বলেছি যে আই এর জায়গায় আমরা আর ইউজ করতে পারি। তো এখানে SI বলতে আমরা বোঝাচ্ছি সিম্পল ইন্টারেস্ট, সরল সুদ, বা ইংলিশে সিম্পল ইন্টারেস্ট বলতেছি। প্রিন্সিপাল মানে আসল, যে টাকাটা আপনি জমা রাখেন অথবা যে টাকাটা আপনি লোন নেন ব্যাংক থেকে সেটা। ইন্টারেস্ট মানে সুদের হার, আর নাম্বার এখানে এবং নাম্বার অফ ইয়ার্স, এন মানে বছর ছিল বা সময় যেটাই বলি। তো এটা হলো সরল সুদ। চক্রবৃদ্ধি সুদে কি হচ্ছে, একটি নির্দিষ্ট সময়ে অর্জিত সুদ ও আসল একসাথে যোগ হয়ে প্রাপ্ত সুদ আসলের উপর পরবর্তী সুদটা বের করা হয়, তখন তাকে আমরা চক্রবৃদ্ধি সুদ বলি। আচ্ছা, আমি উদাহরণটা আবার বলি যে আপনি 1 লাখ টাকা জমা রাখছিলেন, 10% সুদ। সরল সুদে কি বলছি, প্রতি বছর বছর 10% 1 লাখের উপর। চক্রবৃদ্ধিতে প্রথম বছর 10 লাখ টাকা, 1 লাখ টাকা 10%, আপনি 10,000 টাকাই পাচ্ছেন। সেকেন্ড ইয়ার গিয়ে কি হচ্ছে, এই যে 1 লাখ টাকা ছিল আর সুদ পাইলেন 10,000, তাহলে 1,10,000। সেকেন্ড ইয়ার গিয়ে সুদ হবে 1,10,000-এর উপর, তারপর সুদ 10% হবে। তো তারপরের বছর আবার এই 1,10,000-এর সাথে সেকেন্ড ইয়ারের সুদটা যোগ হয়ে যেটা হবে তার উপরে পার্সেন্টেজ, অর্থাৎ সুদের উপরেও পরের বছরগুলায় পার্সেন্টেজ হচ্ছে। আর সরল সুদে সুদের উপরে কোনো পার্সেন্টেজ নাই, প্রতি বছর সেম সুদ পেয়ে যাব, সেটা সরল। আর চক্রবৃদ্ধি হলো যে আমার সুদ যেটা সেটার উপরেও পরবর্তী বছরগুলোতে আবার সুদ হতে থাকে, ঠিক আছে। এর জন্য বলা হয়েছে দেখেন, অর্জিত সুদ ও আসল একসাথে যোগ করে প্রাপ্ত সুদ আসলের উপরে আবার সুদ নির্ণয় করা হবে। তো এটার ফর্মুলাটা এটা, সিআই কম্পাউন্ড ইন্টারেস্ট বলি আমরা, কম্পাউন্ড ইন্টারেস্ট, তারপরে প্রিন্সিপাল মূলধন বা আসল যেটা আমরা জমা রাখবো বা ব্যাংক থেকে ঋণ নিব, ইন্টারেস্ট এখানেও সেই বছরের সংখ্যা। তো এখানে কি হচ্ছে যে আমার এই যে এটা হচ্ছে সুদ আসল পুরা টাকাটা, তার থেকে আমি যদি আসল টাকাটা মাইনাস করে দিই তাহলে কিন্তু আমার সুদের টাকাটা বের হয়ে যাবে। তো আমি এখন একটা অঙ্ক দেখি, একই অঙ্ক থেকে কিভাবে সরল সুদ বের করে কিভাবে চক্রবৃদ্ধি সুদ বের করে সেটাই দেখবো। জনাব আজাদ বার্ষিক 15% হারে 3 বছরের জন্য 10,000 টাকা জনতা ব্যাংকে জমা দিচ্ছে, ঠিক আছে। তো প্রথম বছর শেষে তিনি কত টাকা পাবেন, দ্বিতীয় বছর শেষে কত পাবেন, এটা কিভাবে বের করব, সরল সুদে, সরল সুদ এবং ভবিষ্যৎ মূল্য বের করব, ঠিক আছে। আর তারপরে চক্রবৃদ্ধি সুদ, সেকেন্ডটায় শুধুই সুদ বের করা যাবে, শুধুই সুদ বের করব। তো প্রথম বছরে আমরা যদি বের করি তাহলে সুদটা কি হবে, পিআইএন বা পিএনআর যেটাই বলি। তো 10,000 টাকা ছিল, তার 15% বছর এক, প্রথম বছর যেহেতু 1500, তাহলে এক বছর পর আপনার টাকা হচ্ছে কত, 11,500। সেম দ্বিতীয় বছর পর কত হচ্ছে সেটা এখানে 2 হয়ে যাচ্ছে 3,000, তো টোটাল 13,000। তারপরে থার্ড ইয়ারে কি হচ্ছে, আপনি 3 নম্বর বছর, তো সুদ কিন্তু চেঞ্জ হচ্ছে শুধুমাত্র বছরের জন্য, বা অ্যামাউন্ট কিন্তু সেম অ্যামাউন্টের উপরে, সেম অ্যামাউন্টের উপরেই সুদ হচ্ছে, ঠিক আছে। তো টোটাল আপনি 3 নম্বর বছরের শেষে কত পাচ্ছেন, আপনার আসল টাকা আর 3 নম্বর বছরের সুদটা যোগ হয়ে যেটা হবে সেটাই কিন্তু আপনার ভবিষ্যৎ, কারণ আপনার মেন টাকাটা তো দিবেই, তার সাথে এক্সট্রা টাকাটা 14,000 টাকা বা 14,500 টাকা এখানে। তো সেম অঙ্কটাই যদি আশা করি সরল সুদে কি হবে আমরা বুঝছি, তো সেম অঙ্কটাই যদি আমি চক্রবৃদ্ধিতে করি কি হবে, তো চক্রবৃদ্ধির ফর্মুলা এটা, এখান থেকে আমরা পি মানে আসল টাকাটা মাইনাস করবো, তো ফর্মুলায় বসাইলাম, দেখেন 5,208 টাকা হচ্ছে আপনার সুদ। তো আমি যদি এটা দেখি 3 নাম্বার বছরের শেষেই, ফার্স্টের এটায় 3 নাম্বার বছরের শেষে 14,000 পাচ্ছিলেন, 14,500, আর এখানে 14,500 টোটাল, আর এখানে সুদ ছিল কত 4,500, বাট এখানে সুদ কত 5,208 টাকা। তাহলে দেখেন সরল সুদের থেকে কিন্তু চক্রবৃদ্ধি সুদে আপনি বেশি টাকা পাইছেন, কারণ এখানে ওই যে আপনার প্রথম বছরের সুদের উপরে আবার সুদ হয়েছে, দ্বিতীয় বছরেরটার উপরে আবার সুদ হয়েছে, বাট সরলে কিন্তু সেটা হয় নাই, রাইট? তো চক্রবৃদ্ধিতে কিন্তু আপনি সুদের অ্যামাউন্ট বেড়ে যায়। তো আপনি যদি এখন চিন্তা করেন যে আপনি কোথাও কোনো ব্যাংকে জমা রাখবেন, তো সেম পার্সেন্টেজ, কোনো ব্যাংক বললো সরল সুদ 10%, কোনো ব্যাংক বললো চক্রবৃদ্ধি সুদ 10%, তাহলে কিন্তু আপনি যেই ব্যাংক আপনাকে চক্রবৃদ্ধি সুদ বলছে সেই ব্যাংকে যাবেন। আবার যদি ঋণের ক্ষেত্রে হয় যে আপনি লোন নিবেন, সেক্ষেত্রে আবার আপনি যেটা কম সেটাই যাবেন। জমা রাখলে আমরা বেশিটা চাবো, বাট যখন ঋণের সুদ আপনাকে দিতে হবে, তো সেক্ষেত্রে আপনি চাবেন যে সরল দিচ্ছে তার। আর এটা চেঞ্জেস, এটা আপনি জাস্ট ওয়ার্ড দুইটা দেখলেই কিন্তু সরল আর চক্রবৃদ্ধি দেখেই ডিসিশন নিয়ে নিতে পারেন। বাট এটা ক্যালকুলেশনটা করতে হবে ওই সময়তেই যখন পার্সেন্টেজের 10, ধরেন সরল সুদে বললো 10%, চক্রবৃদ্ধিতে 5%, তখন আপনাকে ক্যালকুলেট করে দেখতে হবে যে কোনটায় আমি সুদ বেশি পাই, ঠিক আছে? তো নর্মালি যদি সেম থাকে সুদের হার, সেক্ষেত্রে সুদ বেশি হবে চক্রবৃদ্ধিতে। এখন আমি জমা হলে ওইটাই নিব চক্রবৃদ্ধি, আর যদি আমি ঋণের লোক হই তাহলে আমি সরল নিব, ঠিক আছে? এই হলো ডিসিশন নেওয়ার উপায় চক্রবৃদ্ধি এবং সরলের ক্ষেত্রে, এটা আমরা রিয়েল লাইফে কাজে লাগবে। তো এবার আসি বিধি 72 বা রুল 72। তো এটাতে আমি দেখেন বার্ষিক ওয়ার্ডটা একটু বোল্ড করে বড় করে কালার করছি, তার মানে এই ওয়ার্ডটা এখানে কি ওয়ার্ড। তো বার্ষিক চক্রবৃদ্ধি মানে বছরে একবারই টাকা বাড়বে, যে পরিমাণে বিনিয়োগকৃত অর্থ কত সময়ের মধ্যে দ্বিগুণ হবে, রাইট? অর্থাৎ আপনি যে টাকাটা ব্যাংকে জমা রাখছেন সেই টাকাটা বললো যে দ্বিগুণ হয়ে যাবে এবং বার্ষিক বছরে একবার করে সুদ হবে। তো সেই ক্ষেত্রে আমরা রুল 72টা ব্যবহার করি, ঠিক আছে? আবার বলছি, আপনার টাকা বছরে একবার করে বেড়ে বা বছরে একবার করে সুদ হয়ে যদি ডাবল হয়, সেটা আমরা রুল 72 দ্বারা ইউজ করব। একবার করে বাড়বে, সুদ হবে এবং সেটা ডাবল হয়ে যাবে কয়েক বছরের মধ্যে। তো আমরা তখন রুল 72 দিয়ে আমরা বছরও বের করতে পারবো বা সুদের হার যে কোনো একটা বের করা যাবে। আপনাকে প্রশ্নে বলে দিবে যে আপনাকে হয় পার্সেন্টেজটা কত হবে, যে ডাবল হয়েছে আপনার কত পার্সেন্ট, আর অথবা বলবে যে ডাবল হচ্ছে কত দিন সময় লাগতেছে এবং একবার করেই বাড়বে। তো দেখুন N 72 by I, আর যদি সেটা ইয়া হয় পার্সেন্টেজ বের করতে বলে সুদের হার, তখন 72 বাই এন, একই সূত্রটাই, জাস্ট I বের করতে বলছে বইলা আইটা এখানে চলে আসছে, আর এখানে এন বের করতে বলছে বইলা এনটা লেফট সাইডে। তো আমি এখন এটার একটা অঙ্ক দেখি। তাকিয়া ইসলাম 8% সুদের হারে 15,000 টাকা 50,000 টাকা যমুনা ব্যাংকে রাখলো, উক্ত টাকা দ্বিগুণ হবে। তো এখানে কিন্তু 8% কোনো চক্রবৃদ্ধি বলা নাই কিছু, তার মানে এটা বছরে একবার। তো বিনিয়োগ করলাম আমরা কত বছর এন জানতে চাই। আচ্ছা, এখানে আরেকটা জিনিস মাথায় রাখেন, আমি কিন্তু এর আগে পার্সেন্টেজ গুলো সব দশমিক ফরম্যাটে লিখছিলাম, বাট এই রুল 72 অথবা রুল 69 এর ক্ষেত্রে আমরা সেটা পার্সেন্টেজে লিখবো না, যা আছে সেটাই লিখবো। আবার বলছি 72 বা রুল 69 যখন লিখবেন তখন সেটাকে আর পয়েন্ট আকারে নেওয়া লাগবে না, যেভাবে আছে সেভাবেই লিখে দিবেন, ঠিক আছে? কারণ পয়েন্ট আকারে নিলে কিন্তু অ্যান্সার হবে না। সব অন্য অন্য সব ক্ষেত্রে পার্সেন্টেজকে পয়েন্ট আকারে লিখবো, যত সূত্র আছে ফিন্যান্সের, শুধুমাত্র রুল 72 রুল 69-এ আমরা পয়েন্ট আকারে লিখবো না, প্রশ্নে যেভাবে থাকবে সেই টাকাটাই বা সেই সংখ্যাটাই বসাবো। যেমন এখানে 8 ছিল, আমরা কিন্তু 0.08 লিখি নাই, অন্যান্য অঙ্ক হলে তাই লিখতাম, কিন্তু এখানে তা হবে না, এখানে ডাইরেক্ট 8 লিখবেন, না হলে অঙ্কের অ্যান্সার কিন্তু হবে না, ঠিক আছে? তো এটা 9 বছরে টাকা দ্বিগুণ হয়ে যাবে, তার মানে 50,000 টাকা যদি আপনি 8% হারে বার্ষিক চক্রবৃদ্ধি হয় তাহলে 9 বছর পর এটা 1 লাখ হবে, মানে ডাবল হবে। হ্যাঁ? তো এবার আবার যদি আমরা যদি এই সুদেরটা জানতে চাই, ইমতিয়াজ 10,000 টাকা ট্রাস্ট ব্যাংকে 6 বছরের জন্য জমা রাখে, কত পার্সেন্ট সুদ? এই যে 6 বছর পর এটা দ্বিগুণ হয়ে যাবে বলতেছে, এখন পার্সেন্ট কত পাইলাম আমি? তাহলে দ্বিগুণ যে হইলো আমাকে কত পার্সেন্ট দিল তারা? তো আমাকে আমি এখানেও 6 দিয়ে ভাগ করলাম, এখানে 12% হইলো। তো আমাকে এখানে আমি 10,000 টাকা ডাবল মানে 20,000 হচ্ছে 6 বছর পর, সেক্ষেত্রে আমি পাইছি হচ্ছে 12% ইন্টারেস্ট, ঠিক আছে? তো এই হইলো আমাদের 72 ইউজ করে কিভাবে আমরা সুদের হার বা বছর বের করতে পারি। দেন হইলো 69। 69-এ দেখেন এখানে অর্ধবার্ষিক, তো এখানে আমি একটু বোল্ড করে কালার করছি, বড় করছি। তো এখানে আগেরটাই ছিল কি বছরে একবার হবে, আর এখানে অর্ধবার্ষিক মানে বছরে দুইবার হবে। চক্রবৃদ্ধিকরণ সেই যে পরিমাণে চক্র অর্ধ মানে বছরে দুইবার করে আপনার টাকাটা সুদটা গ্রো হবে, সে পরিমাণে বিনিয়োগকৃত অর্থ কত বছর বা কত সময় উঠে আসবে, তখনই আমরা রুল 69 ইউজ করি। অর্থাৎ 72-তে কি হচ্ছিল, 72-তে আমরা একবার করে চক্রবৃদ্ধি হচ্ছিল, আর 69-এ ডাবল দুইবার হবে, কারণ অর্ধবার্ষিক, অর্ধবার্ষিক মানে দুইবার টাকাটা গ্রো। সেক্ষেত্রে সূত্রটায় কি আছে 0.35, এটা ফর্মুলাতেই বলা হয়েছে যে 0.35 প্লাস ওইখানে কি ছিল 79, এখানে 72, 72 কিন্তু ওই যে ফর্মুলা থেকে এটাও আই, তো এখানে 69 হয়ে গেছে যেহেতু রুল 69। সাথে একটা নতুন জিনিস 0.35, এটা যিনি ফর্মুলা তৈরি করছেন তিনি এটা 0.35 দিচ্ছেন, কারণ তাহলে এটা হিসাবটা ঠিক আসে। তো এটা যিনি তৈরি করছেন তিনি সেই এটা বিভিন্ন সংখ্যা দিয়ে তো উনি ইউজ করে ফর্মুলাটা তৈরি করছে, তো উনি ক্যালকুলেশন করে দেখছেন যে 0.35 যদি দেয় তাহলে অ্যাকুরেটলি একটা ফিগার পাওয়া যায়, ঠিক আছে? তো এর জন্যই 0.35 ইউজ হচ্ছে, এটা রুলসটাই এরকম বা সূত্রটাই এইটা। তো এটা নিয়ে কোনো ইয়া নাই যে কেন এটা হয়েছে, তো এটা দিয়ে বের করলে আমরা দেখছি মানে উনি গবেষণা করে দেখছে যে এটা দিয়েই হবে।
তো এখানেও তাই। তো আর এখানে এটুক তো বুঝতেছি যে এখানে 72 ছিল, 72 বছর বাই করতে হইলে আই নিচে, আর যদি সুদ বের করতে হয় এর নিচে। 72-র সাথেই সম্পর্কিত কিন্তু অনেকটাই, খালি 0.35 অ্যাড হচ্ছে। আর 72 বলে ওখানে উপরে 72 ছিল, আর এটা 69 বলে এখানে 69 ইউজ করি। তো এটারও আমরা যদি দেখি যে আজম 10% সুদ হারে ফার্মার্স ব্যাংকে জমা রাখলেন, যদি তিনি অর্ধবার্ষিক ভিত্তিতে, এই যে অর্ধবার্ষিকে, তাহলে কত বছরে দ্বিগুণ হবে? তো ফর্মুলা লিখলাম, আমি বছর বের করে ফেললাম। তো এটারও যদি আবার ইয়া দেখি এই পার্সেন্টেজ, তো এখানেও বলা আছে যদি এই যে অর্ধবার্ষিক ভিত্তিতে সুদ প্রদান করা হয় 1 লাখ টাকা কত বছরে? তো অর্ধবার্ষিক সুদ হলে 1 লাখ টাকা 5 বছর পরে আপনাকে 14% সুদ দিছে এখানে। 14% সুদ ছিল বলে আপনার 1 লাখ টাকাটা 2 লাখ হয়েছে 5 বছর পর, ঠিক আছে? এবং আপনি চক্রবৃদ্ধি, দুইবার চক্রবৃদ্ধি করে সুদের টাকাটা পাইছেন। তো এই হলো আমাদের চক্রবৃদ্ধি সুদ কিভাবে অর্ধবার্ষিকতে ডাবল হয় সেই রুলস, এবং এই রুলসটার নাম রুল 69, ঠিক আছে? তাহলে আমরা আরেকবার একটু বলি, 69 ইউজ করে আমরা অর্ধবার্ষিক চক্রবৃদ্ধি হবে, আর 72 ব্যবহার করে আমার বছরে একবার চক্রবৃদ্ধি হবে, এটা নিয়ে আলোচনা করি। এবং আর দুইটা জিনিস ছিল, সরল সুদ চক্রবৃদ্ধি সুদ, যেখানে মেইন কথা ছিল সরল সুদে আপনার আসলের উপর প্রতি বছর বছর সুদ হবে, কোনোদিন চেঞ্জ হবে না, আপনার আসল টাকা চেঞ্জ না হওয়া পর্যন্ত সুদ একই থাকে। আর চক্রবৃদ্ধিতে কি হচ্ছিল যে প্রতি বছরে সুদের উপরেও নেক্সট ইয়ার গুলাতে কিন্তু সুদ হয়ে যাচ্ছিল, তো চক্রবৃদ্ধিতে সুদের পরিমাণটা বেশি আসে সরলের থেকে। তো এই ছিল আজকের মোটামুটি আমাদের আলোচনার কিছু কি পয়েন্ট। তো আজকের আলোচনা থেকে আপনারা দেখে ভয় পায়েন না যে এখানে 5টা অঙ্ক দেওয়া হয়েছে, খুব ছোট ছোট অঙ্ক, কারণ আমরা রুল 72-র দুইটা অঙ্ক শিখছি যে সুদের হার এবং বছর বের করা, একই সাথে আমরা 69-এরও দুইটা শিখছি। তো এখানে সেরকমই ইউজ করা হয়েছে, যেমন প্রথমটা কিছুই বলা নেই গত বছর, তাহলে 72 ইউজ হবে। আর এরপরেরটা হচ্ছে যে সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদে, তারপরেরটা হচ্ছে কত পার্সেন্ট, এটাও 72 ইউজ হবে, পার্সেন্টেজ বের করব। তারপরেরটা অর্ধবার্ষিকী বলা হয়েছে, তার মানে 69 ইউজ হবে এবং বছরেরটার জন্য, এবং তারপরেরটা পার্সেন্টেজ আবার 69। তো এই হলো আজকের আলোচনা। তো আশা করি আপনারা সবাই আমার সাথে এই আলোচনাগুলো মনোযোগ সহকারে একবার করে শুনছেন। তো আমরা আজকে অর্থের সময় মূল্যের সূত্রগুলো সব শেষ করে ফেললাম এবং মোটামুটি ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে কিন্তু আমরা অঙ্কগুলো দেখেছি। তো এরপরে আমি কয়েকটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব আগামী একটা দুইটা ক্লাস, তারপর আমরা এই চ্যাপ্টারটি ক্লোজ করে দিব। তো এর মধ্যে যদি আপনাদের সবগুলো সূত্রের কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। Thank you.